আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে। আসলে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে বলতে এর দলের যে কার্যক্রম সেটিকে নিষিদ্ধ করা হয়েছে। তো গত রাতে এটিও করেছে নির্বাচন কমিশন, তাদের যে নিবন্ধন সেটিকেও কিন্তু স্থগিত করেছে। অর্থাৎ বর্তমান সরকার গণঅভ্যুত্থানের শুরুতে যে কাজটি করার কথা সেটি কিন্তু এই 8-9 মাস পরে এসে গিয়ে করলো। তো আসলে অনেকের অনেক প্রশ্ন যে আসলে এইভাবে কি ইয়ে করে স্থগিত করে অথবা ধরুন এরকম নিষিদ্ধ করে কি আসলে কোনো দলকে বাংলাদেশে রাখতে পারছে? আমরা অতীত ইতিহাস দেখলে আমরা দেখব যে আসলে সেটি রাখতে পারে নাই। যেমন ধরুন জামাতে ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছিল, পরে সেটি আবার সেটিকে অ্যাক্টিভ করা হয়েছে। এখন কথা হচ্ছে যে এই যে আওয়ামী লীগের নিষিদ্ধকরণের, আওয়ামী লীগকে নিষিদ্ধকরণের যে প্রক্রিয়া, এটা কিন্তু একটু জটিল জটিল প্রক্রিয়া আনা হয়েছে। কেন যে আন্তর্জাতিক আদালতে এটির যে মামলা সেটি কিন্তু চলমান থাকবে, পরবর্তীতে কোনো সরকার আসলে আবার এই নিষেধাজ্ঞা আসলে তুলে দিতে পারবে না। কেন পারবে না? একটি এমনভাবে নিষিদ্ধ আসলে করা হয়েছে। হ্যাঁ, যদি সরকার সরাসরি নিষিদ্ধ ঘোষণা করতো সেটি একটি ব্যাপার ছিল, হয়তো বা আন্তর্জাতিক পরিমণ্ডলে বা দেশের বাহিরে যারা প্রচার প্রচারণা চালাচ্ছে সেটি হয়তো বা বন্ধ করা যেত। কিন্তু এই নিষিদ্ধর কারণে এখন সেটি হয়তো বা বন্ধ করা যাবে না। কিন্তু আরেকটি বিষয় হয়েছে, সেটি হচ্ছে কোনো দেখা যাচ্ছে যে এই বিচার প্রক্রিয়া চলাকালীন সময়ে ইচ্ছা করলেই কোনো সরকার নতুন এসে বা আসলে তারা কিন্তু এই বিষয়টি, অর্থাৎ এই যে গেজেট বলি প্রজ্ঞাপন বলি যেটি জারি হলো, যে এই প্রজ্ঞাপনটি কিন্তু আসলে চাইলে তারা বাতিল করতে পারবে না। এটি একটা ব্যাপার। তো আসলে যে জটিকা মিছিলগুলো হতো, যে লিফলেট বিতরণ হতো, যে ফেসবুকে প্রচার প্রচারণা চালানো হতো, সেগুলো আসলে স্তিমিত হয়ে আসবে সেগুলো। কারণ এই যে যারা এই ফেসবুক অথবা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার প্রচারণা চালাবে, তাদেরও কিন্তু আসলে আইনের আওতায় আনা হবে। এই বয়ে হয়তো বা প্রচার প্রচারণা ধীরে ধীরে কমে আসবে। অন্যদিকে মেটাকে অথবা ফেসবুককে যদি সরকার চিঠি দেয়, তাহলে তাদের যে অফিসিয়াল পেজ সেটিও হয়তো বা ফেসবুক বন্ধ করে দিবে। কারণ আমরা সম্প্রতি দেখেছি ইউটিউবকে চিঠি দিয়ে ভারত কিন্তু বাংলাদেশের অনেকগুলো ইউটিউব চ্যানেল সেগুলো কিন্তু আসলে ভারতে প্রচার করতে দিচ্ছে না, বা ভারতে সেগুলো নিষিদ্ধ অবস্থা আছে, বন্ধ আছে, স্থগিত আছে। তো আমাদের দেশ থেকেও যদি মেটাকে চিঠি দেয়, তাহলে কিন্তু মেটা এবং ইউটিউব বিভিন্ন ধরনের ডিসিশন নিবে সরকারের এই যে পদক্ষেপ, এই পদক্ষেপের উপরেই ভিত্তি করেই। তো তারপরেও দেখা যাক, সময় বলে দেবে কি হবে বা কি না হবে।